Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তাহলে চলো এখন দেখো যে আমরা চলে যাচ্ছি ঘুরতে, আর কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও দেখাবো। আমরা যাচ্ছি হলো আমার বড় বৌদির বাপের বাড়ি, সেখানে যাচ্ছি ঘুরতে। তাহলে চলো তোমরা দেখো। আর এই যে সামনে দেখো একটা পার্ক দেখতে পাচ্ছ, যে এই পার্কটাতে এর আগে তোমরা আমার ভিডিও দেখেছো ওই পার্কটার, আমার ছেলের জন্মদিন করেছিলাম এই পার্কটাতে। তাহলে চলো দেখতে থাকো।
আসো ভিতরে, আসো ভিতরে।
তাহলে দেখতেই পেলে যে আমরা পৌঁছে গিয়েছি। আর এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে ওখানে একটা লিচু গাছ আছে, আর সেই লিচু গাছ থেকে লিচু পাড়া হয়েছে। আর এদিকে একটা বেল গাছ আছে, সেই বেল গাছ থেকে বেল পাড়া হয়েছে। বেল পাড়া হয়েছে মানে বেলগুলো আমরা নিইনি, বেলগুলো অন্যজন নিয়েছে। আর বেল পাতা নিয়েছি আমরা কিছুটা, কারণ আমার বড় বৌদি জয়মঙ্গলচণ্ডী করবে, তো সেই কারণে বেলপাতা ফুল সেগুলো আগের দিন নিয়ে চলে এসেছিলো। আর এই যে দেখো গাছের থেকে লিচু পাড়া হয়েছে, সেই লিচুটাই খাচ্ছি। আর লিচুটা প্রচণ্ড টক ছিল, তো লিচুটা সবাই একটা দুটা করে খেয়েছিলাম। গাছের লিচু খেতে ভালোই লাগলো টক হলেও। আর আমার ছেলের এখানে গিয়ে, আমাদের বাড়িতে তো চাপা কল আগে ছিল, এখন নেই, তো আমার ছেলের এতটা পছন্দ হয়েছে চাপা কল, তো ওই খালি দেখো জল চেপে চেপে ফেলছিল। আর এদিকে দেখো আম গাছে, আমার বৌদিদের গাছেই মানে আম গাছে আম হয়েছে, ওটাই তোমাদেরকে একটু ক্লিপ নিয়ে দেখালাম। এমনিতে তো আমাদের মালদাতে প্রচণ্ড আম, তবুও গাছের ফল। আর এখানে দেখো এই যে প্রচণ্ড ফুল ধরে আছে গাছে, এই গাছেরই ফুল নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো আমার বৌদিদের মন্দির আছে। গ্রামের বাড়ি তো দেখতে খুব ভালোই লাগে, চারোদিকে ফল গাছ, তারপরে নানান রকম শাক সবজি, আর বড় বড় সব জায়গা নিয়ে বাড়ি, দেখতে খুব ভালোই লাগে। তাহলে চলো দেখতে থাকো। কি করবে তো সাদা ফুলের এখানে অনেক।
আর এখন আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম আমার বড় বৌদির দিদির বাড়ি। আর এখানে দেখো যেতে যেতে রাস্তাতে দেখলাম যে এই ফুল গাছগুলো দেখতে ভালো লাগছিল, হলুদ আর বেগুনি কালারের ফুল ধরেছিল, তো ওটাই তোমাদেরকে একটু দেখালাম। আর চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। দেখা হবে নেক্সট ব্লগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলটাতে যদি নতুন কেউ থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.